নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। রিসেন্টলি আমি বেশ কিছু বই কলেজ স্ট্রিটে গিয়ে সংগ্রহ করি। এর মধ্যে বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে একটি অলৌকিক সমগ্র সেট আমি সংগ্রহ করি। এই সেটটির মধ্যে মোট নটি বই আছে। এর মধ্যে আমার কাছে যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্য প্রকাশনীর একটি ভয় সমগ্র আছে, তাই বিন্দু বিসর্গের এই বইগুলির মধ্যে বিভূতিভূষণ বাবুর বইটি ছাড়া বাকি আটটি বই আমি সংগ্রহ করি। চলুন আজকে আপনাদের সাথে সেই বইগুলি শেয়ার করা যাক। অলৌকিক সমগ্রগুলির মধ্যে প্রথম বইটি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বই। বইটি ছাপান্ন পাতার একটি বই। এই বইটিতে মোট ছটি গল্প রয়েছে। বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। দ্বিতীয় বইটি ধূর্জটিপ্রসাদ মুখোপাধ্যায়ের লেখা বই। বইটি মোট চব্বিশ পাতার বই। বইটিতে মোট দুটি গল্প আছে এবং বইটির মূল্য রাখা হয়েছে একশো টাকা। তৃতীয় বইটি সজনীকান্ত দাসের লেখা বই। আটচল্লিশ পাতার এই বইটিতে মোট গল্পের সংখ্যা চার। বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। চতুর্থ বইটি প্রমোদ চৌধুরীর লেখা বই। একশো চার পাতার এই বইটিতে মোট গল্পের সংখ্যা নয়। বইটির মূল্য রাখা হয়েছে দুশো টাকা। পঞ্চম বইটি মনিলাল গঙ্গোপাধ্যায়ের লেখা বই। একশো ষাট পাতার এই বইটিতে মোট গল্পের সংখ্যা দশটি। বইটির মূল্য রাখা হয়েছে দুশো ষাট টাকা। অলৌকিক সমগ্রের ষষ্ঠ বইটি রাজশেখর বসুর লেখা বই। এই বইটির পাতার সংখ্যা একশো কুড়ি। এই বইটিতে মোট দশটি গল্প আছে এবং বইটির মূল্য রাখা হয়েছে দুশো কুড়ি টাকা। সপ্তম বইটি সুনির্মল বসুর লেখা বই। ছাপ্পান্ন পাতার এই বইটিতে মোট গল্পের সংখ্যা ছয় এবং বইটির মূল্য রাখা হয়েছে একশো ষাট টাকা।
আমার সংগ্রহের এই অলৌকিক সিরিজের অষ্টম এবং শেষ বইটি দীনেন্দ্রকুমার রায়ের লেখা বই। বইটি পঁচানব্বই পাতার একটি বই এবং বইটিতে মোট গল্পের সংখ্যা আটটি। বইটির মূল্য রাখা হয়েছে দুশো টাকা। অনেস্টলি বইগুলি আমার কাছে একটু ওভারপ্রাইসড কিন্তু লেগেছে, তবে বিন্দু বিসর্গের এই অলৌকিক সিরিজের প্রত্যেকটি বইয়ের প্রচ্ছদ, কোয়ালিটি এবং ইলাস্ট্রেশন সব কিছুই কিন্তু অসাধারণ। আর এতগুলো নামকরা লেখকের অলৌকিক গল্প একটি ভৌতিক সেটের মধ্যে, এটা কিন্তু একটা বেশ বড় পাওনা, অন্তত আমার সেটাই মনে হয়েছে। আপনারা যারা এখনও এই বইগুলি সংগ্রহ করেননি, করে নিতে পারেন। আর যারা অলরেডি পড়েছেন, অবশ্যই আমাকে জানাবেন বইগুলি পড়ে আপনাদের কীরকম লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন, অন্য কোনো একটি ভিডিও নিয়ে, অন্য কোনো বই নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।